চাকরি বাতিলে পুরনো চাকরি বাতিলে পুরনো চাকরিতে ফেরার আরজি, নবান্নে জমা পড়ল সাতশো পঞ্চাশ জনের আবেদন। অনুমোদনের জন্য স্কুল শিক্ষা দপ্তরে পাঠানো হয়েছে। সোমরাজ বন্দ্যোপাধ্যায় বিস্তারিত জানাতে পারবেন। সোমরাজ।
দেখো, supreme court এর রায় ছিল যে চাকরি বাতিল হওয়া শিক্ষক, শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের মধ্যে থেকে যারা পুরনো চাকরিতে, সরকারি চাকরিতে ফিরে যেতে চান, সেক্ষেত্রে তিন মাসের মধ্যে সেই প্রক্রিয়া রাজ্যকে সম্পন্ন করতে হবে।
হুম
সেই মোতাবেক আবেদন জমার প্রক্রিয়া চলছিল এবং যেটা স্কুল শিক্ষা দপ্তর সূত্রে খবর, ইতিমধ্যেই স্কুল শিক্ষা দপ্তরের তরফে প্রায় সাড়ে সাতশো জনের আবেদন পাঠানো হয়েছে Nabanna তে। যেটা সূত্র মারফত আরো জানা যাচ্ছে, এই যে সাড়ে সাতশো জনের আবেদন, যাদের আবেদন নবান্নে পাঠানো হয়েছে পুনরায় সরকারি চাকরিতে ফিরে যাওয়ার জন্য, তাদের মধ্যে বেশিরভাগই প্রাথমিক শিক্ষক, পাশাপাশি স্বাস্থ্য দপ্তরের ক্লার্ক রয়েছেন, মাদ্রাসা দপ্তরে ক্লার্ক রয়েছেন, একাধিক দপ্তরে ক্লার্কশিপ হিসাবে তারা চাকরি করে এসেছেন। তারাই পুরনো চাকরিতে ফিরে যেতে চাইছেন। Nabanna এর তরফে চূড়ান্ত অনুমোদন এলেই তারপরেই তাদেরকে পুরনো চাকরিতে ফিরিয়ে দেওয়ার ব্যবস্থা হবে, তেমনটাই স্কুল শিক্ষা দপ্তর সূত্রে খবর।
হুম বেশ, নজর থাক। আলিপুরদুয়ার শহরে সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট সিস্টেম, শহরের আবর্জনা থেকে তৈরি হয় সার। এবার দুটি পঞ্চায়েতের আবর্জনা আনা হবে এখানে, তৈরি হবে সার।
কুড়িটি ওয়ার্ড নিয়ে আলিপুরদুয়ার পুরসভা। এখানকার ডাবরি চা বাগানের পাশে রয়েছে সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট সিস্টেম। শহরের আবর্জনা এখানে এনে সার তৈরি করা হয়। বছর দেড়েক ধরে চলছে এই কাজ। এবার শুধু শহর নয়, শহর লাগোয়া একাধিক পঞ্চায়েত এলাকা থেকেও আবর্জনা পাঠানো হবে আলিপুরদুয়ার পুরসভার সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট সিস্টেমে, যাতে আবর্জনা থেকে আরও সার তৈরি করা যায়।
এলাকার প্রত্যেকটা মানুষই খুব খুশি যে এত সুন্দর একটা উদ্যোগ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিয়েছেন। তার নেতৃত্বে আলিপুরদুয়ার পৌরসভার সাহায্যে আমাদের গ্রামের সমস্ত ময়লাগুলো যে চলে যাবে, তার জন্য আমরা মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাই।
আলিপুরদুয়ার শহর লাগোয়া দুটি পঞ্চায়েত এলাকা, বিবেকানন্দ এক এবং পররপার। প্রথম পর্যায়ে এই দুই পঞ্চায়েত এলাকার আবর্জনা পাঠানো হবে পুরসভার সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট সিস্টেমে। এই আবর্জনা থেকে তৈরি হবে সার। এখন আবর্জনা থেকে প্রতিদিন প্রায় বারো টন সার তৈরি করা হয়, বিক্রি করা হয় বাজারে। পঞ্চায়েতের আবর্জনা নিলে সারের পরিমাণ আরও বাড়বে।
আমরা চিন্তা করলাম যে আমাদের প্লাস্টিক বর্জন যখন করতে হবে, ইতিমধ্যে আমরা জায়গা খুঁজে পাচ্ছিলাম না, যার জন্য আমরা পৌরসভার সাথে ট্যাগ হয়েছি। আমাদেরকে ডিস্ট্রিক্ট থেকে একটা ইকার গাড়িও দেওয়া হয়েছে, সেই গাড়ি গিয়ে সেগুলো উঠিয়ে নিয়ে আসবে এবং সেগুলো আমরা পৌরসভাতে দিয়ে দেব।
প্রথম পর্যায়ে আমরা দুটো অঞ্চলের সঙ্গে আমরা মৌস্বাক্ষর করেছি। বাড়ি বাড়ির থেকে পচনশীল অপচনশীল দুটো জিনিস কালেকশন করে আমাদেরকে দিবে, আমরা সেগুলো নিয়ে প্রসেসিং ইউনিটে পাঠিয়ে সেখান থেকে সার তৈরি করে সার বিক্রি হবে।
আলিপুরদুয়ার থেকে রাজকুমার কর্মকার, নিউজ এইটিন বাংলা।
নদিয়ার চাপড়ায় কোনো বাস স্ট্যান্ড নেই, বাস দাঁড়ায় বাজারে, আর এতে দিনভর যানজট। এই সমস্যার সমাধানে এবার চাপড়ায় তৈরি হচ্ছে বাস স্ট্যান্ড। বাস দাঁড়াবে স্ট্যান্ডেই, বাজারে নয়।
নদিয়ার চাপড়া, এখান দিয়ে গিয়েছে কৃষ্ণনগর করিমপুর রাজ্য সড়ক। চাপড়ার ওপর দিয়ে রাজ্য সড়ক গিয়েছে। এই রাস্তায় প্রতিদিন বহু বাস যায়, কিন্তু চাপড়ায় কোনো বাস স্ট্যান্ড নেই। ফলে বাস দাঁড়িয়ে পড়ে বাজারের কাছে। এতে তৈরি হয় যানজট, ভুগতে হয় সাধারণ মানুষকে। এই সমস্যা মেটাতে এবার চাপড়ায় বাস স্ট্যান্ড তৈরি করা হচ্ছে। বিডিও অফিসের কাছে তৈরি হচ্ছে চাপড়া বাস স্ট্যান্ড।
আমরা খুবই খুশি চাপড়াবাসী। আমাদের মাননীয় সাংসদ মোহাম্মদ তহবিল থেকে কাজটা শুরু হয়েছে। আমাদের চাপড়া বাজারে বিভিন্ন যানজট, স্কুল কলেজের সময় জাম বাঁধে এবং বিভিন্ন দুর্ঘটনা ঘটে। বাস স্ট্যান্ডের কাজ শুরু হয়েছে, তার জন্য আমরা খুবই খুশি।
চাপড়া বাজার কৃষ্ণনগর করিমপুর রাজ্য সড়কের পাশেই। এই রাস্তা দিয়ে যাতায়াত করে কৃষ্ণনগর থেকে নদিয়ার বিভিন্ন রুটের বাস। যাতায়াত করে কৃষ্ণনগর থেকে কলকাতা, মুর্শিদাবাদ সহ একাধিক জেলার বাস। সব মিলিয়ে সারাদিনে শদুয়েক বাস আপ ডাউন করে। এই রাস্তায় টোটো, অটো, বাইক সবই চলে। তার উপর বাস তো আছেই, কিন্তু কোথাও বাস স্ট্যান্ড নেই। এর জেরে প্রতিদিনই যানজটের ভোগান্তি। এর থেকে রেহাই পেতে চাপড়ায় বাস স্ট্যান্ডের দাবি তোলেন স্থানীয়রা। সেই মতো এবার বাস স্ট্যান্ড তৈরির কাজ শুরু হয়েছে। খরচ হবে এক কোটি কুড়ি লক্ষ টাকা।
রাস্তার উপরে বাসগুলো দাঁড়ায় বাস স্ট্যান্ড না থাকার জন্যে, তাদের যানজট বেড়েই যায়। দুপুরবেলায় দুপুরবেলায় স্কুলের ছেলেরা যেতে গিয়ে অ্যাক্সিডেন্ট বেড়ে যাচ্ছে। তা অনেক দিন পর সেই সমস্যা মনে হচ্ছে এবার মিটতে চলেছে।
যে ওখানে একটা বাস স্ট্যান্ড প্রয়োজন আছে। কৃষ্ণনগর থেকে তেহট্ট করিমপুরের বাসগুলো যেগুলো যায় সেগুলো চাপড়াতে রাস্তার উপরেই দাঁড়াতো। তো এই বিষয়ে আমাদের মাননীয় সাংসদ মহুয়া মৈত্র মহাশয়, তিনি তার সাংসদ তহবিলের টাকা থেকে এইটটি এইট লাখ রুপিস তিনি স্যাংশন করেছেন ওই চাপড়া বাস স্ট্যান্ডটি তৈরি করার জন্য। আমাদের প্রায় মাস দেড়েক মতো হলো এখানে ওয়ার্ক অর্ডার ইস্যু হয়েছে। আমরা এক্সপেক্ট করছি যে নেক্সট ফোর মান্থসের মধ্যে আমরা কাজটাকে ভালো জায়গাতে নিয়ে যেতে পারবো।
নদিয়া থেকে সমীর রুদ্র, নিউজ এইটিন বাংলা।
আলিপুরদুয়ারে আইসিডিএস কেন্দ্রে দেখুন কে হামলা চালালো। হাতি চাল ডাল নুন সাবার করলো সে। তছনছ অঙ্গনওয়াড়ি কেন্দ্র। হাতির তাণ্ডবে ভেঙেছে চেয়ার টেবিল। জলদাপাড়া চিলাপাতার জঙ্গল থেকে লোকালয়ে হাতি।
হাতি এসে হামলা চালালো সেন্টারের উপর। হাতি খেয়ে দিয়ে চলে গেল। চাল অবশ্য রাখা খুব রিস্ক। সরকারিভাবে অর্ডার যে সেন্টারে রাখতে হবে চাল ডাল।
হাতি আসে এরকম হামলা করে গেল, আমরা তো বুঝতেই পারিনি। এখন তো ওয়াল নাই, অসুবিধা তো হবেই। এখন বর্ষার টাইম আসতেছে, বুঝতে পারতেছি না যে কোথায় রাখবো চাল ডাল। চারটা ট্রাঙ্ক, চারটা টেবিল, হাঁড়ি, কড়াই, বালতি আর চাল ডাল তো নষ্ট হলো।